এই পাঁচ তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলবো, আপনি সামনে থাকবেন শুধু। যখন এই তাকে বহিষ্কার করে এই চিন্ময় কৃষ্ণকে, চিন্ময় কৃষ্ণ কিন্তু iskon এর বিরুদ্ধে মামলাও করেছে সেই সময়, যে আওয়ামী লীগের সময় এই সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে সেটার, এবং হিন্দুর সংখ্যাও কমে কমে যাচ্ছে। তখন এই লীলারাজ ব্রহ্মচারী এবং চিন্ময়রা এরা কিন্তু সংবাদ সম্মেলন করে বলেছে যে না, হাসিনার আমলে দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কোনো ঘটনা ঘটে নাই। মূলত হচ্ছে iskon এর নামে চলছে, iskon এর ধারে কাছেও নাই। এটা চলছে হচ্ছে চিন্ময় মানে ইসে, সে তো রীতিমতোভাবে আমরা যেদিন একজন বলছে যে তার মানে প্রতি মাসে নাকি আড়াই লাখ টাকা লাগে হাত খরচ, তার এই টাকাটা কোথার থেকে আসে কে আসে আমরা জানি না, এটা আমরা শোনা কথা আর কি। তো মূল বিষয়টা হচ্ছে তার পিছনে তো নওফেলরা আছে, এদিকে রংপুরের বিষয়টা আমরা শুনেছি যেটা খালিদ মাহমুদ সহ আরো কয়েকজন আছে। তো তারা যদি মনে করে যে অন্যের পয়সায়, অন্যের শ্রমে, অন্যের লোক বলে আমি নেতা হইতে নেতা হয়ে যাব, তো এইটা এই লোভটা কে ছাড়ে? গেরুয়ার ড্রেস পরলে অনেকেরই আবার মাথা ঠিক থাকে না। আপনার এইখানে দেখেন আজকে ভারত এনার বিরুদ্ধে বলতেছে, মানে পক্ষে বলতেছে, কিন্তু ভারত কিন্তু রাম রহিমকে ঠিকই বিতাড়িত করেছে, এবং ভারত কিন্তু প্রতিনিয়ত এই সমস্ত সাধু সন্ন্যাসীদের ঠিকই সাইজ করে। এরা এরা এত চতুর যে নিজেদের দায়ভারটা iskon এর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এদের পিছনে যারা উস্কানিদাতা তাদেরও আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। এই দিকে দৃষ্টি দেওয়া উচিত। এই দিকে দৃষ্টি না দিয়ে তাদের দৃষ্টিটা ভিন্ন দিকে প্রবাহিত তারাই করছে কৌশল করে, যাতে মানুষ প্রকৃত আসামিদের, প্রকৃত যারা দুষ্কৃতিকারী তারা যেন বেঁচে যায়, এই মানুষের দৃষ্টি যেন iskon iskon নিয়ে ভাবে। এই পাঁচ তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলবো, আপনি সামনে থাকবেন শুধু। যারা অফার দিয়েছিল এই কথাটা আমি নাই বা বললাম, কারণ এটা নিয়ে অনেক ব্যাপার স্যাপার আছে। আমি কিন্তু তার ডিনাই করেছি। কেন করেছি? যে আমি নিজে মূলত হচ্ছে আমার সম্প্রদায়কে নিয়েই আমি সংগঠন করি, তা আমার সম্প্রদায়ের চোখের, মানুষের চোখের জল কিংবা রক্তের উপর দিয়ে আমি তো নেতা হতে চাই না। আমি এটা বলেছি, আমি সরাসরি না করে দিয়েছি। পরবর্তীকালে তারা বেছে নিয়েছে iskon এর, যে উনি তো iskon এর না, উনি দুই হাজার তেইশ সাল থেকে iskon থেকে বহিষ্কৃত, এবং তার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন যে টিম তাকে বহিষ্কার করেছে অনৈতিক কর্মকাণ্ডের বিষয় নিয়ে, সেটা নিয়ে সবাই জানে প্রত্যেকে। এবং iskon এর মন্দির থেকে তাকে বহিষ্কার করা, iskon মন্দিরে এসে থাকতেও পারবে না এরকম। কিন্তু ওইখানে নওফেল সাহেব, আপনারা জানেন যে আওয়ামী লীগের এক নেতা, এবং আজম ও নাসির, ওনারা দুইজন হচ্ছে পুণ্ডরীক আশ্রম নামে একটা আশ্রমে সেখানে শেল্টার দিয়ে উনার এবং আরেকটা লীলারাজ ব্রহ্মচারী দুইজনকে সহ আর কয়েকজনকে একটা টিম মিলে ওখানেই তাকে আশ্রয় দিয়েছে, এবং সেখানেই তাদের পেট্রোনাইজ, তারাই পেট্রোনাইজ করে তাকে রেখেছে। এবং যখন এই তাকে বহিষ্কার করে এই চিন্ময় কৃষ্ণকে, চিন্ময় কৃষ্ণ কিন্তু iskon এর বিরুদ্ধে মামলাও করেছে সেই সময়। তার মানে iskon এর সঙ্গে দ্বন্দ্ব ছিল সেই সময় থেকে, কিন্তু যেহেতু আওয়ামী লীগ জড়িত ওদের পক্ষে, এবং আপনারা যখন আমরা যখন দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ব্যাপকভাবেই আন্দোলন করছিলাম যে আওয়ামী লীগের সময় এই সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে সেটার, এবং হিন্দুর সংখ্যাও কমে কমে যাচ্ছে, এটা নিয়ে যখন আমেরিকার কংগ্রেসম্যানরা এসে বাংলাদেশে এসে তদন্ত করে রিপোর্ট পেশ করলো, তখন এই লীলারাজ ব্রহ্মচারী এবং চিন্ময়রা এরা কিন্তু সংবাদ সম্মেলন করে বলেছে যে না, হাসিনার আমলে দুই হাজার আট থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত কোনো ঘটনা ঘটে নাই, হিন্দুরা অত্যন্ত সুখে আছে, ভালো আছে। এবং শুধু তাই না, জো বাইডেনকে তারা চিঠি লিখেছে যে এই এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কংগ্রেসম্যানদের বিরুদ্ধে। তার মানে তাদের এত মানে ই করা, তারা তো ধর্ম চর্চা করবে, আধ্যাত্মিক চর্চা করবে, তো তারা এই দেশের হিন্দুদের কি হচ্ছে না হচ্ছে আমেরিকার বিরুদ্ধে, আমেরিকার প্রেসিডেন্টের কাছে তারা চিঠি লিখছে, কারণটা কি? সে দুই হাজার তেইশ সালে। তার মানে তখন থেকেই তারা হচ্ছে আওয়ামী লীগের পারপাস সার্ভ করার একটা পরীক্ষিত নেতা। মূলত হচ্ছে iskon-এর নামে চলছে, iskon-এর ধারে কাছেও নাই, এটা চলছে হচ্ছে চিন্ময় মানে ইসে। সে তো রীতিমতোভাবে আমরা যেদিন একজন বলছে যে তার মানে প্রতি মাসে নাকি আড়াই লাখ টাকা লাগে হাত খরচ, তার এই টাকাটা কোথার থেকে আসে, কে আসে আমরা জানি না, এটা আমরা শোনা কথা আর কি। তো মূল বিষয়টা হচ্ছে তার পিছনে তো নওফেলরা আছে, এদিকে রংপুরের বিষয়টা আমরা শুনেছি যেটা খালিদ মাহমুদ সহ আরো কয়েকজন আছে। তো তারা যদি মনে করে যে অন্যের পয়সায়, অন্যের শ্রমে, অন্যের লোক বলে আমি নেতা হইতে নেতা হয়ে যাব, তো এইটা এই লোভটা কে ছাড়ে? এখানে চট্টগ্রামে আজ একশোর উপরে মানুষ মানে জেলের মধ্যে পচতেছে, সে কিন্তু যখন রংপুরে যাচ্ছে সে কিন্তু খুব আনন্দের সঙ্গে মানে হাসি মুখে যাচ্ছে, তার মনের মধ্যে কিন্তু এই কষ্টটা নাই যে আমার আন্দোলনের ফলে আজকে একশো লোক জেলে, প্রায় আড়াই হাজার লোকের বিরুদ্ধে মামলা হয়ে গেছে। আমি নিজে আজ পঁচিশ বছর ওকালতি করি, একজন মানুষের বিরুদ্ধে যখন মামলা হয় তার যে আহাজারি, তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়েদের কোর্টের প্রান্তে প্রান্তে দৌড়াইতে দৌড়াইতে উকিলের ফি, পেশকারের ফি, শেরেস্তাদার, মানে নানান জনের অর্থ দিতে দিতে পরিবারগুলো একেবারে নিঃস্ব হয়ে যায়। অথচ তার মধ্যে কিন্তু সেই অনুশোচনা নাই যে আমি যে আজকে আন্দোলন করছি এই আন্দোলনের ফলাফল হচ্ছে প্রায় কয়েক হাজার, প্রায় পাঁচ সাত হাজার লোক ভিকটিম হয়ে যাবে, পুলিশ প্রত্যেকের হয়রানি করবে, যে নিরীহ তার বাড়ি হয়রানি করবে, যে ই করছে তাকেও হয়রানি করবে। এই হয়রানির ফলাফলে, আমার কর্মকাণ্ডের ফলে আজকে সমস্ত হিন্দু সমাজ আজকে ভিকটিম হয়ে যাচ্ছে সমস্ত জায়গায়। এই যে মাদারীপুরের এক জায়গাতে সেই মানে কালকে তাড়ায় দিছে iskon-এর লোকদেরকে, এবং সাধারণ হিন্দুরা রাস্তায় হাঁটতে পারতেছে না, অনেকেই ভয় পাচ্ছে, মনে করছে শাখা সিঁদুর পরে যাবো, বিপদে পড়বে। না, এর দায়িত্ব নাই। সে তো মানে নেতা হয়ে আনন্দিত বোধ করতেছে, আমি বিশাল নেতা হয়ে গেছি। গেরুয়ার ড্রেস পরলে অনেকেরই আবার মাথা ঠিক থাকে না। আপনার এইখানে দেখেন আজকে ভারত এনার বিরুদ্ধে বলতেছে, মানে পক্ষে বলতেছে, কিন্তু ভারত কিন্তু রাম রহিমকে ঠিকই বিতাড়িত করেছে। ভারত কিন্তু নিত্যানন্দ নামে একজন সন্ন্যাসী, যে হচ্ছে আমেরিকাতে একটা নিজেই হিন্দু ল্যান্ড মানে হিন্দু রাষ্ট্র ঘোষণা করে ফেলছে, সেও ধর্ষ ধর্ষণের আসামি। এবং ভারত কিন্তু প্রতিনিয়ত এই সমস্ত সাধু সন্ন্যাসীদের ঠিকই সাইজ করে, কিন্তু বাংলাদেশের এই সাধু নিয়ে তারা এত উতলা হচ্ছে, অথচ তার বিরুদ্ধে তো এই অভিযোগই। আর যেখানে আমাদের অনেকে একজন বলছে যে তার কাছে শিশু এবং নারী নিরাপদ না, বাংলাদেশের হিন্দু এক হিন্দু নেতা, ঐক্য পরিষদের এক নেতা, তাহলে যেখানে এই অবস্থাটা জানছে তারা মানে জানবে, শুনবে, তারপরে না বিবৃতি দিবে। তা নাহলে আজকে যেটা বাংলাদেশের iskon বলছে আমাদের কেউ না, এখানে সাধারণ হিন্দু সমাজ ক্ষিপ্ত হয়ে গেছে, তাদের ছেলেদের গেলে পরে তাদের শ্লীলতাহানি করতেছে, তাদের মান মর্যাদা নষ্ট করতেছে, নারীরা বলতেছে, তাদের ভক্ত সংঘরা বলছে যে এদের দ্বারা আমাদের এই সন্ন্যাসী, এই সমস্ত মানে খারাপ সন্ন্যাসীদের কারণে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, অথচ সেটাকে নিয়ে তারা রাজনীতি খেলতেছে। এরা এরা এত চতুর যে নিজেদের দায়ভারটা iskon-এর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। অথচ আজকে উচিত ছিল যে সমস্ত জায়গাতে মিছিল মিটিংয়ে সনাতনী জাগরণ মঞ্চ যেটা, তাদেরকে, তাদের নেতাদেরকে ধরা, তাদের নেতাদের জিজ্ঞাসাবাদের আওতায় আনা। কিন্তু জনগণ কেন যেন মানে আমাদের যারা সংখ্যাগরিষ্ঠ মানুষ কিংবা প্রশাসন কিংবা যারা সরকার চালাচ্ছে, এরা যেন কেন যেন এই আসামিদেরকে ছেড়ে দিতে চায়, এদের শাস্তির আওতায় আনতে চায় না। এমনকি শুধু তাই না, এদের পিছনে যারা উস্কানিদাতা তাদেরও আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। এই দিকে দৃষ্টি দেওয়া উচিত। এই দিকে দৃষ্টি না দিয়ে তাদের দৃষ্টিটা ভিন্ন দিকে প্রবাহিত তারাই করছে কৌশল করে, যাতে মানুষ প্রকৃত আসামিদের, প্রকৃত যারা দুষ্কৃতিকারী তারা যেন বেঁচে যায়, এই মানুষের দৃষ্টি যেন iskon iskon নিয়ে ভাবে, এটাও কিন্তু তাদের কৌশল। এই কৌশল, এই ফাঁদে যেন মানুষ না পড়ে, এটা হচ্ছে আমার আহ্বান।